ফ্লিপ করো আর আনলিমিটেড ঘুগনি খাও। আজকে নিয়ে এসেছি ঝাল ঝাল ঘুগনি। চলো ফ্লিপ করো।
চলো কাকিমা ফার্স্ট।
চলো কাকিমা ফার্স্ট।
ফার্স্টই হয়ে গেল।
আহা কাকিমা হলো না।
করলে
চলো এগিয়ে আসো মা, ফ্লিপ করো আর ইচ্ছে মতো ঘুগনি খাও। চলো একবার, এক চামচ, এক চামচ,
তুমি যাবে।
2,
দুই চামচ, তিন চামচ, আরে চার চামচ।
3, 4।
ও হো না মা, একটা বাটিতে 4 চামচ নাও, নিজে নাও, ঝটপট করে তুলে নাও,
ও দারুণ দারুণ দারুণ।
মানে কি বলবো,
4 চামচ।
মার মনে হয় বাটি ভরেই যাবে।
চলো 1 চামচ,
হ্যাঁ, শশাও নিয়ে নিল।
চলো 2 চামচ,
2 চামচ।
ভরেই তো যাবে চালে,
3 চামচ।
চলো 3 চামচ, 4 চামচ।
আবার পরে কি নেবে?
ভরেই তো গেল।
মা অলরেডি কিন্তু 50 টাকার ঘুগনি নিয়ে নিয়েছো।
সত্যিই তাই।
চলো
ওই তেঁতুল জল, তেঁতুল জল, তেঁতুল জল।
চলো, ইচ্ছে হলে নেবে, না হলে নেবে না।
থাক, ইচ্ছে করলে নেবে যে।
ঠিক আছে।
চলো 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 সুমি, একটা হয়নি।
ও, এত ফেভারিট জিনিস আমার পেলাম না।
চলে আসো রূপা। চলো ইচ্ছে মতো ঘুগনি খাও।
এগুলো কি করছো রূপা?
আগের দিন লোভ দিয়ে নিলাম যাতে পরে কেউ খেতে না পারে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে চলো।
হবেই না রূপা, হবেই না। দেখো
ও হো হয়নি, রাগের চোটে, রূপা রাগের চোটে পাইনি বলে হয়নি।
যা যা, পিছনে পিছনে পিছনে। হ্যাঁ পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
চলো আজকে ইচ্ছে মতো ঠাসা ঠাসা পেট ঘুগনি খাবো। চলো ঠাসা পেট ঘুগনি খাবো।
হবে না, তোরা হবে না।
আমি দেখতে পাচ্ছি, যাও তো আমার তোরও হবে না।
যাও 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 যাও, ঘুগনি খাওয়া অত সহজ না।
ঠিক
আমার
সত্যি কথা
আছে
হবে,
বলেছি,
বন্ধুরা,
আমার হবে।
না হবে না,
চলো চলো
হবে না।
চলো চলো চলো।
সুমি বলেছে হবে না বন্ধুরা, দেখেছো তো?
ঠিক আছে নাও, একটাই হয়েছে।
আর হবে না।
দুটো কাকু,
তোমার আর আমার কপাল কি?
সত্যি
দুই।
তাও তো পেয়েছে দু চামচ, দু চামচও ভরে যাবে।
কাকু 2 চামচ।
তোমার আর আমার কপালটা মনে হয় আজকে
একটু অল্প
কাকু অল্প করে নিন।
ফাটা।
একবারে এতটা নিচ্ছেন কেন?
আরে কাকু, কাকু এই ঘুগনি ফুগনি কিন্তু তোমার এই বয়সে খাওয়া উচিত না।
অল্প অল্প করে দেবা তো।
আমি কতটা নেবো আমার ব্যাপার, আমি জিতেছি, আমার যোগ্যতায়।
না না কাকু,
ঠিক আছে ঠিক আছে, তাতেই নাও,
আবার নিয়ে চলে যা পুরো তাহলে। আর টক জল কি তাই?
নে তুই খা।
দাঁড়াও।
টক জল খেতে হয় না
আরে
আবার খাবে ও।
তো।
কাকু সরে যাও।
দেখে
দাদা খাওয়াটা তো দেখাবে।
ও বাবা দেখো কি অবস্থা।
ও
আরে আপনি
কাকু সরে
সুপার সুপার।
লোভ লাগছে আমার, লোভ লাগছে তোমাকে দেখে।
নেবে, সরে যান। কি স্বাদ। কয় চামচ নেবো?
চলো সরে যাও।
এক চামচও না।
এক।
যাও যাও যাও।
এক,
হ্যাঁ, রূপা রূপা
আচ্ছা হয়নি
আন্টি, না না,
রূপা।
কাকিমা।
আমি কেন, আমি লাস্টে ছিলাম।
আচ্ছা,
জোরদার তালিয়া কাকিমার জন্য।
কামাল, কি কামাল।
এক এক মা তো
এক।
এক, কাকিমা 1 চামচ ঘুগনি নাও।
পেয়েছে। বাহ,
বাহ,
চলো কাকিমা।
ও পেঁয়াজও নিল।
কাকিমা পেয়ে গেল।
ও কাকিমা পেঁয়াজ টেয়াজ দিয়ে জমিয়ে রসিয়ে কষিয়ে খাচ্ছে।
ও বাবা,
না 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 মা, তোমার তো প্লেট ভরে গেছে।
চলো মা, প্লেট ভরে গেছে, আর কোথায় নেবে?
আর নিয়ে কি করবে? আরেকটাই নেবো।
আচ্ছা ঠিক আছে, হয়নি।
আর নিতে হবে না।
যাও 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 রূপা।
চার রূপা
না তুমি।
আচ্ছা,
চলো।
হতে হবে না।
ইয়ে
হয়েছে।
সত্যি এক হয়ে গেল।
2,
বাবা খাতা খুলে ফেলেছে।
3,
3।
3।
তুমি বললে হলো হয়নি আমার। আঙ্কেল না এমনি কেমন একটা কথা বলে, এমন সময় পুরো সেই সময় হয়
হ্যাঁ,
আচ্ছা
এরকম
1, হ্যাঁ,
সুমি,
দুর্ঘটনা ঘটে।
2, 3।
2, 3। ঘুগনি আজকে জমজমাটি ঘুগনি,
ও তেঁতুল জল দিয়ে কথা জবাব নেই, কথা
তেঁতুল জল দিয়া ঘুগনি, জোরদার তালিয়া সুমির জন্য।
সরে যাও না, আরে সরে
সরে যাও, সরে যাও।
আরে রূপা খাবে,
যাও,
চল এবার রূপার পালা।
আমি পারছি না, আমাকে দেখে সবাই লোক
হবেও না, সরে যা,
ও হো, হলো না, যা পিছনে যা।
দিচ্ছে।
চলে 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 যা।
এই দেখ কিভাবে খেতে হয় আমার থেকে দেখে শেখ।
হ্যাঁ দেখে দেখ কিভাবে না হয়, ঠিক আছে?
চলো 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 চলো, এই হবে না।
এই
ঘুগনিটা হেভি টেস্ট।
কাকু, সে সময় 3 চামচ নিয়ে গেলেন, আবারও
হ্যাঁ বলো। হ্যাঁ
চলো চলো চলো।
আর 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 করবেন না, আর করবেন না।
ও হো কাকু, এই
ঠেললে কেন না, ঠেলে দিয়েছে।
আর না না, কোনো ঠেলা হয়নি,
না না, হয়নি হয়নি, পিছনে যাও,
আপনি প্লেট
চলে যাও।
হবে না, পারলে সেটা ভালো।
পিছনে যাও কাকু, পিছনে যাও।
হ্যাঁ
হয়নি, যায়নি,
ঠেললে কি হয়?
কাকিমা,
দেখা যাক।
আমি পাচ্ছি না, এটা কি মানা যায়?
হ্যাঁ, আমিও পাচ্ছি না।
টেস্ট হেভি,
ও হো, হলো না।
টেস্ট বিমানে চুপ করো।
হেভি টেস্ট।
হ্যাঁ তুমি কি করলে? আমি
কারোরই হচ্ছে না, কেউ তো ঘুগনি খেতে পারছে না।
এরা খাচ্ছে কি করে?
1,
1,
খেয়ে নিচ্ছে তখন থেকে।
কত খাবে সুমি?
2,
2, আর না প্লিজ।
ওরে বাবা,
3,
ও আর করো না,
চার, ব্যাস।
4,
আর না, না, থামো এবার।
5,
6
জোরদার তালিয়া।
বালতি আনতে হবে, বালতি,
6 6।
6,
বালতি আনতে হবে, বালতি।
আমি তো নারকেল দিই। হ্যাঁ, 1,
1।
বেশি নিচ্ছে নাকি দেখি।
2, 3,
অল্প করে না আরো।
3, 4,
ও তো 5 হয়ে গেছে, 6 শেষ।
5, না 6।
আরে হয়ে গেছে,
ভরে গেছে।
ওরে বাবা, 6 চামচ। কেউ খাচ্ছে 6 চামচ আর কেউ একটা ফোঁটাও পাচ্ছে না।
একটা হচ্ছে না।
আমি আমার কি কপালটা একটু দেখো ভালো করে।
দারুণ।
ঠিক আছে চল,
রূপা
এই দেখ,
হ্যাঁ দেওয়া যাবে না, চল চল চল।
কেন আমার বৌদি আমাকে দিতেই পারে, হিংসা করছে।
না না না, নিজেরটা নিজে খেতে হবে।
ফিলিপ করে খাও।
1,
ও দারুণ রূপা,
2,
10টা করো, 10টা।
রূপা থামো এবার,
3,
এ রূপা অনেক সময় পর।
রূপা থামো এবার।
3, থাম এবার, থাম। 3, চল এবার আমার পালা।
এত কেন বলছো? দাঁড়াও, বেশি বেশি নেব।
আরে তুই পরে নিস কেন বোন, আমাকে একটু খেতে দে।
1, না,
ও 2,
3 হয়ে গেছে, দুবার তুলে কেন?
2, চুপ কর, 2, আমি তো নিনি, 3, দাঁড়াও, অত কেন পিছনে যাব কেন?
3, ব্যাস যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
টক জল নিতে হবে না,
চলো
এই খেতেও হবে।
দারুণ টেস্ট।
চলো, সরে যাও, সরে যাও।
সরে যাও,
ঠাকুর এবার জন্য একটা দানা অন্তত খেতে দাও ঘুগনির, আমি একটু ঘুগনি ভালো খাই।
হবে না, হবে না, হবে না, হবে না।
1, ঠাকুর আমার ডাক শুনেছে।
এক,
স্টার্ট হয়ে গেল এবার।
শেষ।
2,
3 3
3,
ও হয়ে গেছে।
4,
এই সত্যি তো করেই যাচ্ছে সব।
4,
ব্যাস।
5। তোদের কারো কথায় কোনো ব্যাস প্যাস কোনো কাজ হবে না।
6।
6, আজকে কে আটকাবি আমাকে? আটকা।
বাটি ভরিয়ে
7, 8,
আরে কি করছো?
9।
আরে কি করছো উনি?
9 9 9
এবার তোমাদের তো উচিত আমার হাতে পুরোটা তুলে দেওয়া।
কোনো মতেই না, কোনো মতেই না, আমার বাটি
কিসের জন্য?
চলো গাইস,
এখনো ভরেনি।
তোমার এই একটাই পার্টি হবে, এটুকু তো যা দেবে তাই নিতে হবে।
1,
তুমি ডিউ থাকতে রাখতে পারো, পরেও নিতে পারো, পরেও নিতে পারো।
2, ওইসব ছল চাতুরি আমার সাথে করে লাভ নেই। 3,
5 5 5 6
4।
4, 5,
6 কি 5? এই 7 7
6, 7,
ভরে গেল হবে না।
8 9।
8, কমই নিচ্ছি,
এই না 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 আর না না আর বেশি নিয়ে বেলাচ্ছিস তুই, সরে যা।
9।
হ্যাঁ 9 হয়ে গেছে, সরে যা।
আচ্ছা ঠিক আছে চলো। আরে কাকু আগে খেলো তারপরে খাবা।
পারো
দর্শক বন্ধুরা, কাকু যদি তুমি পারো
না তার আগে বলো যদি পারে।
হ্যাঁ
তাহলে পুরোটা তোমার, আর যদি না পারো এই খেলা দিয়ে তুমি বাদ।
খেলা দিয়ে বাদ,
রাজি?
খেলা বাদ, রাজি?
রাজি সবার জন্য,
খেলা বাদ,
হ্যাঁ হ্যাঁ রাজি।
সবার জন্য।
খেলা বাদ,
হ্যাঁ,
সবার জন্য এই নিয়ম, না পারলেই বাদ,
খেলা বাদ।
খেলা দিয়ে বাদ, খেলা দিয়ে বাদ।
ঠিক আছে? চলো চলো, না পারলেই খেলা দিয়ে বাদ।
সত্যি এ কাকু
যাও যাও কাকু, বের করে দাও, কাকুকে বের করে দাও। যাও কাকু, সরে যাও সরে যাও সরে যাও, বাইরে বাইরে।
বাদ দিয়ে দিলে
না পারলেই বাদ, না পারলেই বাদ।
আর বোতলটা ঘষে নি।
হ্যাঁ ঠিক আছে, না পারলেই বাদ। চল
জাদু মন্তার।
চলো বাদ, চলো চলো কাকিমা, না পারলেই বাদ, না পারলেই বাদ। চলো জোরদার তালি কাকিমার জন্য। কাকিমা পুরোটা তোমার, পুরোটা তোমার কাকিমা।
আমার সব আমার, বাহ বাহ বাহ।
কাকিমা কেমন লাগছে বলো খেলাটা খেলে?
খুব ভালো, খুব মজার জিনিস।
দেখো দুজনকে বাদ দিয়েছো, তবে হ্যাঁ তুমি কিন্তু তুমি কাকুকে বাদ দিয়েছো, কিন্তু কাকুকে কিন্তু দেবা না,
না সব নাকি আমাদের বাদ দিয়ে দিচ্ছে।
দেবো না, ঠিক আছে, তোমাদের কথা রাখলাম।
ঠিক আছে? তো বন্ধুরা আজকের এই মজাদার খেলাটা তোমাদের কেমন লাগলো? না পারলেই কিন্তু ফুচকা খাও। চলো
আমি তো খাবো সব।
দারুণ দারুণ দারুণ,
আরে চলো, এক, একটা,
দাঁড়াও, ফ্লিপ করে দিই তারপরে।
ও দারুণ দারুণ, রূপার্জন জোড়াতালি।
দুটো, দুটো, চল দইয়ে ঠাসা ফুচকা খা।
বাহ, দু হাত দিয়ে দুটো।
চল ব্যাস কাকিমা ফ্লিপ করো আর দইয়ে ঠাসা ফুচকা জিতে নাও। চলো, হয়নি কাকিমা, চলো মা ফ্লিপ করো আর দইয়ে ঠাসা ফুচকা মা, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ।
হবে হবে। ওহো মজা মজা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এত ফুচকা, এত ফুচকা দেখে, এত ফুচকা দেখে লোভ সামলাতে পারছি না।
চলো, 1,
কটা খাবে সময়?
5টা খাবো।
2,
ও বলে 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 বলে,
3
3,
ও বলে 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 বলে, সুমিত জোরে
4
4,
হাততালি, সুমিত জোরে জোরে হাততালি।
4, একটা কম হলো। দইয়ে ঠাসা, তুমি খুব ভালো খেলেছো, একটা খাইয়ে দিচ্ছি। চলো জোরদার তালিয়া সুমির জন্য।
আর তিনটে নিয়ে চলে আসো পিছনে।
চলো পিছনে চলে যাও,
কো কো
কত বলেছে?
ব্যাস চারটে আর একটা খেলো, যাও পিছনে। এবার আমার পালা,
হ্যাঁ তোমার তোমার তোমার।
যাও এবার আমার পালা কাকু।
হ্যাঁ ছটা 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 ছটা, হাফ ডজন।
5টা খাবো, টানা 5টা খাবো।
10টা।
1
1, 2,
2
3,
3,
क्या बात।
ব্যাস শেষ শেষ শেষ।
4।
হ্যাঁ দইয়ে ঠাসা, দইয়ে ঠাসা।
তিনটে।
আস্তে আস্তে, কেউ খাবে না।
এ বাবা আস্তে খা, এই উজ্জ্বল আস্তে খা, উজ্জ্বল আস্তে খা। সরে যা, সরে যা। কাকু কাকু
ফ্রেন্ডস, এবার আমার পালা। হ্যাঁ,
আরে কাকু তুমি একটাও খেতে পারবে না, একটা পারবো না।
একটা পারবেন, একটা পারবেন না।
এর বলো কেন?
কাকু এরকম
যা পিছনে চলে যাও।
যা বললো সেরকমই হলো।
এক
এক দু, যা বাড়ি যা,
একটাই।
আরে কি কৌশিক একটা পেয়েছো?
যা যা পিছনে চলে যাও।
হ্যাঁ
দেখি রূপা দইয়া ঠাসা ফুচকা খাসকে।
আমি তো সেটাও পেলাম না।
এক
আরে রূপা কি করছো?
গেল, যা একটা নিয়ে মামার বাড়ি যাও।
ভালো দেখে নিতে হবে, দাঁড়াও না, যেটা বেশি থাকবে মাল মশলা।
আরে ফুচকা তো সবই ভালো। আরে রূপা একটা আর না, তুই বাড়ি যা, বাড়ি যা। চলো
আমার আজকের কপাল নেই দই।
আছে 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 বৌদি আছে।
আছে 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 গো।
চলো। ও হো, আচ্ছা চলো কাকিমা, দইয়া ঠাসা ফুচকা আজকে তোমার জন্য। একটাও হলো না কাকিমা।
হ্যাঁ কাকিমা হচ্ছে না, কি ব্যাপার কাকিমা?
চলো
দেখো সুমি বলে বলে নেবে।
পাঁচটা পাঁচটা
এক, চলো দুই,
ব্যাস শেষ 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 শেষ। দুই, হ্যাঁ দুই দুই।
দুই, যাও।
দুই, সুমির দুই।
চলো দুটো।
দুই, এই একটা নিলাম,
মুখে দাও।
আরে বড় সাইজ বেছে বেছে নিচ্ছে দেখো।
দেবো দেবো।
বাবা রে, সুমির মুখ অত বড় ঢুকবে?
ঢুকেছে?
আচ্ছা ঠিক আছে চলো, আমার পালা তো।
হ্যাঁ তোমার বলা।
চলো
না হবে না উজ্জ্বল, হবে না।
এক,
এক,
সামনে কি গুনুন আপনি।
শেষ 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 শেষ।
দুই,
দুই,
কাকু আপনি ওকে অ্যাপ্রিশিয়েট করছেন,
তিন,
তিন।
আপনাকে করছে না ও।
চার, তিন।
হ্যাঁ তিন।
আগের বারও তিন।
আপনাকে বলছে হবে না, আর আপনি ওর জন্য লাফাচ্ছেন।
দেখো বন্ধুরা, দই এবং ভুজিয়া বাদামের ঠাসা।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে সরে যাও।
না ঠেলে ভিতরে ঢুকে দিচ্ছি
যা হয়ে গেছে, হয়ে গেছে তিন।
না একটা আছে, আরেকটা আছে।
না নেই, আর নেই, এক্সট্রা খাচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে।
দেখো কৌশিক, ছেলে মেয়েরা অ্যাপ্রিসিয়েট করতে নাই পারে, কিন্তু বাবা কাকুরা অ্যাপ্রিসিয়েট করবেন, এটা হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
একদম কাকু।
ঠিক আছে, আপনাকে ঠিক আছে, আমি আবার ডিমোটিভেট করবো।
আপনি 10টা পারবেন।
হবে না, পারবেন একটাও।
তোমাদের ধর্ম যেটা তোমার সাথেই করো।
পারবে পারবে পারবে।
হ্যাঁ ঠিক হবে না একটাও,
বন্ধুরা তোমরা প্রে করো, তোমরা তো আমার সাথে আছে।
চলো গুনছি গুনছি,
হবে হবে হবে
এরা কেউ যদি আমার সাথে নাও সাথে থাকে, তোমরা তো আমাদের সাথে আছে।
হবে হবে।
একটা হবে না,
হ্যাঁ হ্যাঁ।
আমরা আছি গুনছি।
হবে না, হবে না।
হ্যাঁ বন্ধুরা সাথে আছে।
দুই,
দুই,
2 3 হয়নি।
দুই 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 দুই।
দুই। চলো কাকু, আমি তোমায় একটা খাইয়ে দিচ্ছি কাকু। ঠাসা দইয়ে কাকু। হ্যাঁ বড় করো, আরো বড়, আরো বড় কাকু, আরো বড়।
হবে না।
ও জিও কাকু, কেমন লাগছে কাকু?
আর একটা পাবে, আর একটা।
চলো কাকু, চলো পিছনে যাও।
হ্যাঁ কাকু দুটো খেয়ে নিল।
এবার কৌশিকদার।
হবে তো একটা, একটা
চলো।
হবে হবে হবে, আমরা গুনছি।
আরে একটাও হবে
এক,
জানতাম একটা হবে না, আমি বুঝতেই
না, একটাও হবে না, যা।
আমি আমি
পেরেছি।
চলো রূপা,
এবার কটা নেবে? 10টা কটা?
না দেখি তোমরা যে এরকম
একটা হয়নি, যা পিছনে যা।
না
তোমরা এত লাফালাফি করছো, আমি পারলামই না।
চল মায়ের পালা।
আমার হবেই না, মা
চলো ফেলতেই
ফেলতেই হবে।
পারেনি এখনো।
হবে।
ও হো, একটা মা, এক।
এখানে ভালো ভালো আছে।
চলো চলো কাকিমার পালা।
হ্যাঁ, এবার
কাকিমা, কাকিমা ফেলতেই হবে, কাকিমা ফেলতেই হবে, ফেলতেই
দেখি এবার তো। হ্যাঁ, তাই তো চেষ্টা করছি।
হবে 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 হবে।
হবে। ও হো কাকিমা,
হলো না।
আমার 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 এবার কটা নেবো?
চলো।
এ বৌদি তো আসলেই নিয়ে চলে।
ও হো,
হ্যাঁ, বেশি বেশি লাফালাফি,
কি হলো এবার?
কার পালা?
বেশি লাফালাফি।
তোমার তোমার
চলো দেখো বন্ধুরা আবার খাবো।
এবার বললাম আর পারিনি আমি।
আমারও তো তাই হলো।
একটা।
না,
হ্যাঁ ঠিক আছে, দুটো,
না হলে আমি কি করবো?
যাও, প্রতিবার কি খাবা?
পাঁচটা, পাঁচটা হয়ে গেছে।
প্রতিবার কি খাবা নাকি তুমি?
চলো,
হ্যাঁ,
এক,
হ্যাঁ এক,
আহা,
যাও যাও যাও, প্রতিবার হবে।
পা দুই।
চলো।
কি হচ্ছে?
আমার হবে তো?
ও হো, হলো না।
কি হলো? মানে আমি পারলাম না বলে কি সবাই মিস করে গেল এরকম?
আচ্ছা ঠিক আছে, চল দেখি।
এবার আমি পারবো।
এক,
2 3
দুই, তিন।
আরে রূপা কি করছো?
4।
4,
আহা, চল বোন, তোকে একটা ঠাসা দই আমি খাইয়ে দিচ্ছি।
আঙ্কেল।
চল হা কর, জোরে, ওদিকে ওদিকে, জোরে, জোরদার তালি আর উপর জন্য।
আর হবে না।
চল চল
আর দুটো।
রূপা তোর গালেও খাচ্ছে তো দই,
চল, যা পিছনে চলে যা। চলো
তোর গালেও দই খাচ্ছে।
কটা পারবে? কটা?
চলো চলো চলো।
ব্যালেন্স পাচ্ছি না।
এক,
হ্যাঁ দারুন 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 দারুন।
দুই,
দুই,
আহা, দুই। চলো মা, দুটো খাও, ব্যাস খাও। কাকিমা এবার কিন্তু পাঁচটা খাওয়া চাই, পাঁচটা।
এইবার আমি ব্যালেন্স 5টা না?
পাঁচটা, একটা হোক, একটা হোক।
দাঁড়াও, আগে একটা পেলেই তো। আগে একটা পারবে।
আহা কাকিমা,
কাকিমা আছে কপালই খারাপ, এত
না সুমির পালা, সুমির পালা।
কাকিমা কাঁঠাল কি সেদিন কাকিমা কত ভালো খেলো।
এক,
এক,
দুই,
তুই পারলে হবে না আমার।
দুই,
তিন, চার,
তিন, চার,
3.5, 3.5।
5,
বাস।
পাঁচ, ছয়,
6।
ও হাফ ডজন।
ছয়। সুমি, সুমি তোমায় একটা ঠাসা দই আমি খাইয়ে দিই। ও ভাই, ঠাসা দই পুরো। চলো, একটা, দুটো,
5টা যাবো।
দেও না একটা, দেবা
তিনটে, চারটা,
4টা, 5টা।
একটা, একটা দেবা।
পাঁচটা। যাও পিছনে চলে যাও।
কেন তুমি ছেড়ে 10টা।
চলো কার পালা?
তোমার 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 পালা।
আমার পালা। ঠাকুর আমি যেন।
দিল না দেখো,
এক,
দুই।
পাতা খুলবে।
এক,
দুই,
দুই।
তিন। ও ব্যাড লাক।
কাকু বেশি লাভ আগে চলে যাচ্ছে।
ও ভাই একবার দেখো বন্ধুরা, একবার দেখো।
ও
আর একটা নিয়ে ভাগো।
এখানেই তো স্বর্গ।
অবশ্যই অবশ্যই।
সরে যা, এটা নিয়ে সরে যা, সরে যা, আমাদের দে।
দারুন দারুন টেস্ট।
আঙ্কেলের সুযোগ এবার। দেখ আঙ্কেল সরান না ওকে, দাদাকে।
না খা খা খা,
না আঙ্কেল সরাবে না, আঙ্কেল এখন সরে যাচ্ছি।
সরে যাও, পিছনে সরে যাও।
কার কাকু সরে গিয়ে কি করবে এখন?
1
এক,
এক,
2 হবে,
দুই,
দুই,
3।
তিন,
এবার 10টা নেবেই নেবে।
এই চার,
চার,
4,
5।
বাস।
ব্যাস
ব্যাস,
বলে দিল, ব্যাস।
দেখলে বন্ধুরা,
চারটে নিন, চারটে নিন,
কাকু এদের কথা তো ধরম কাটা কাকু।
হ্যাঁ একদম তাই।
ও কাকু হাঁটা তো এরকম বড় কাকু তোমার।
আর তিনটে নিয়ে চলে
ওয়ান,
তিনটে নিয়ে সরে যান।
যান,
কাকু ও কাকু
ওই
আর দুটো নিয়ে চলে যান, কৌশিকদাকে দিন খেতে।
আর কত খাবা কাকু?
কাকু মনে হয় বেশি খাচ্ছে মনে হয় চারটে।
হ্যাঁ
কাকু খাওয়া ধর্ম খাওয়া কর্ম, খাওয়া ছাড়া
হ্যাঁ
একদম
জীবনটা ফাঁকা কলসির মতো, তাই তো কাকু?
একদম।
যা কৌশিকদা।
চলো।
এই কাকু এক্সট্রা খেয়ে ফেলছে।
ও কাকু কাকু আর না কাকু,
কাকু মনে হয় 5-6টা খেলো মনে হচ্ছে।
না না চারটে দেখো, চারটে।
না কাকু,
আচ্ছা ঠিক আছে, তা আপনি হাত দিচ্ছেন, চারটেই খেয়েছেন?
চারটে,
না
না না চারটে হচ্ছে।
চারটে কাকু, চারটে।
পাঁচ হয়নি, পাঁচ ব্যাস হয়ে গেছে।
ঠিক আছে চলো চলো।
এইভাবে কি করে হবে না। হ্যাঁ আমার হচ্ছে একটা কবে হয়েছে?
আমারও একটা।
এই এক।
এক,
শেষ
আরে যা নিয়ে আয়, বোতল নিয়ে আয়, বোতল নিয়ে আয়।
শেষ, একে শেষ।
আগে খাবো ভালো করে।
চলো, তুই যদি এবার পরপর তিনটে পারিস তাহলে সব ফুচকা তোর, আর যদি না পারিস তাহলে এখানে নাক খত দিয়ে পিছনে যাবি।
হ্যাঁ সত্যি
রাজি?
না কর আবার কেন? না পারলে না পারলাম, কিন্তু তিনটে পারলে নিয়ে যাব।
না না না, কিছু তো ক্রাইটেরিয়া থাকবেই, বলো রাজি?
হ্যাঁ রাজি।
চলো তিনটে হলে সব রাজি সবাই?
না শুরু কর।
রাজি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হে ভগবান, আমার জন্য নাক্ষর না দিতে হয়।
রাজি রাজি রাজি।
চল এবার তোর পালা, কর তিনটে, তিনটে।
হবে না, হবে না, তিনটে
করতে হবে, করতে হবে।
চল,
করতে হবে, করতে হবে।
হবে না।
এক,
এক, দুই,
দুই, দুই,
কার মুখ থেকে উঠেছে আজকে? উঠে গেছে ঘুম থেকে।
চলো চলো।
দারুণ,
হয়নি, বউ বউ পায়নি, বউ পিছনে চলে যাও।
বাহ,
এবার বর লুচি মাংস খেয়ে চলে যাবে।
দেখা যাবে, দেখা যাবে, হবে না,
চলো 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 চলো। এই দেখো, এই বর লুচি মাংস খেয়ে চলে যাবে।
অবশ্যই অবশ্যই, দারুণ দারুণ।
দেখো, চলো
লুচি হয়েছে,
জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি।
চলো চলো চলো, একটা লুচি নিয়ে নিলাম। এবার মাংস মাংস মাংস
দারুণ দারুণ দারুণ, হাততালি হাততালি হাততালি।
মাংস। আরে মাংস তো আমি নিব না রে ভাই, মাংসর চেয়ে ওই দেখো গোটা রসুন।
একবারই হবে, একবারই
চলো
একবারই
হবে।
চলো, আবার দেখি, আবার লুচির খেলা, আবার লুচির খেলা।
একটাই নিতে পারবে। হবে না, হবে না, হবে না।
যাও যাও, পিছনে যাও,
যাও
ভাই চলো চলো, লুচি মাংস।
পিছনে যাও,
পেছনে আসো, পেছনে আসো, আমরা খেয়ে নেবো।
পিছনে,
পেছনে পেছনে রূপা, তাড়াতাড়ি।
আমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো নাকি?
দেখতেই হবে মনে হচ্ছে।
ও
ও দারুণ, জোরে হাততালি, জোরে হাততালি।
ও
দারুণ দারুণ, পরপর ফেলে যাও।
লুচি মাংস, লুচি মাংস। ও
লুচি আর মাংস,
মাংস লুচি, মাংস লুচি।
আরে বিয়ে বাড়ির লুচি মাংস যত বড় খেয়ে নাও।
একটা লুচি, একটা লুচি,
একটা লুচি একটা মাংস নিয়ে নিলাম।
ঠিক আছে,
বিয়ে বাড়ির লুচি মাংস।
পারতে হবে। ও
ও কাঁপিয়ে দিয়েছে।
ও জোরদার তালিয়া।
ও দারুণ দারুণ, জোরে হাততালি।
লুচি মাংস আছে,
ও বাবা, দুটো
আবার
দুটো
লুচি,
লুচি, আবার
লুচি, দুটো লুচি।
দুটো লুচি মাংস,
দুটো লুচি মাংস দিয়ে দিন।
দুটো লুচি মাংস নিয়ে নাও।
এই কটা নিয়েছে লুচি?
দুই পিস মাংস, দুই পিস মাংস।
দুটো দুটো।
না, এক পিস, একবার হয়েছে এক পিস।
না এক পিস। আরে লেগ পিস নিয়ে নিয়েছি।
কাকু তোমার নিতে হবে না, পিছনে যাও।
হ্যাঁ না না,
বিয়ে বাড়ির লুচি মাংস।
আরে একটা হলো কাকু,
চলো চলো চলো
হ্যাঁ
একটা একটা।
চলো।
ও ও শুধু লুচি, শুধু লুচি, বিয়ে বাড়ির মাংস খাওয়া হলো না, শুধু লুচি, শুধু লুচি নিয়ে চলে যাও।
যাও, শুধু লুচি নিয়ে বাড়ি যাও, শুধু লুচি নিয়ে বাড়ি যাও।
দাঁড়াও দাঁড়াও, বড় কোনটা দেখি।
আরে একই সাইজ,
আরে বাবা তুমি নেও না একটা, এই নাও, যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, হ্যাঁ বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
ছোট ছোট থেকে তুলে তুলে, ছোট থেকে তুলে তুলে একটা
আর যাও, ছোট কি হয়েছে?
যাও পিছনে লাইনে দাঁড়াও। ওহো,
ওহো, যাও যাও,
দেখো। ছোট দিলে
ঠিক আছে, কোনো ব্যাপার না, পরে
আরে তুই বরযাত্রী এসছিস কি জন্য, খেতে পারবি না?
এরকমই হয়, এই ছোট দিলে এরকমই হয়।
চলো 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 চলো। ওহো, চলো।
ওহো, চলো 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 চলো।
বৌদি নিতে হবে এবার।
ওহো,
কি হচ্ছে এটা? কি হচ্ছে? বউ যদি না খায়।
আরে আরে বিয়ে বাড়িতে আজকে কোনেই না খেয়ে থাকবে, কোনে না খেয়ে থাকবে আজকে। দেখো বর খেয়ে চলে যাবে, দেখো দেখো। চলো চলো চলো। ও হো, চলো চলো।
চলো চলো চলো, সবাই তো পেয়ে গেল, আমরা তো পেলামই না।
লুচি,
ও
আরে বলে বলে করছে তো রে বা, দারুণ দারুণ,
মাংস।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
ও দারুণ দারুণ, তিনবার।
তিনটে,
দুটো লুচি ফাইনাল।
একবার মাংস দুটো লুচি, তাই তো নিয়ে নিলাম দুটো।
একবার মাংস দুটো। আরে বরযাত্রী এসেছি, তুই তো কামাল করে গেলি রে।
আলু নেবো এবারে। নে।
আরে মাংস নাও, মাংস,
কিরে কন্যা যাত্রী এসে তো মেয়ের বাবাকে ভিখারি করে দিবি রে।
এটাই তো দরকার।
চলো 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 চলো। ও হো, লুচি লুচি।
ও বাবা, লুচি লুচি। এই বৌদি কপালটা খারাপ।
একটা লুচি, একটা লুচি, একটা লুচি। চলো চলো।
আরে
আরে কাকু,
হ্যাঁ বলো, এইবার
কাকু, মাংস তো পাওনি,
কাকু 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 তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
দেখো, এইবার দেখো, এই দেখো,
লুচি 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 হবে না,
মাংস মাংস।
মাংস কাটা
হবে না, হবে না মা, তুমি ওর মধ্যে নিয়ে গিয়ে সাপোর্ট নিচ্ছ।
হো গয়া। এই তো তিনটে, দুটো
লুচি,
দুটো লুচি
লুচি,
দুটো লুচি একটা মাংস।
একটা মাংস।
মাংস।
আরে মেয়ের বাবাকে আজকে তুমি ভিখারি করে দেবা।
হ্যাঁ
নেচে নেচে নিচ্ছে।
ও হো,
আবার লুচি,
তিনটে লুচি।
তিনটে লুচি দুটো মাংস।
আবার মাংস,
আরে এইরকম লোককে আমি বরযাত্রী এনেও ভুল করেছি।
ও কাকু,
আবার লুচি।
চারটে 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 লুচি।
চারটে লুচি। ও হো,
তিনটে মাংস চার দেখে নিও বৌদি, বেশি যেন না নেয়।
দেখে নিও।
বেশি নেবা না কিন্তু, আমার বাবা গরিব মানুষ, তুমি যদি সব একাই খেয়ে নাও।
একটা, দুটো, তিনটে, চারটে।
আরে মেয়ের বাবাকে তুমি একটু রক্ষা করো কাকু।
আর তিনটে
কাকু আসতে, কাকু ওরম নেওয়া যাবে না, ওরকম ভাবে নেওয়া যাবে না।
ওরম ভাবে না, ওরম ভাবে নেওয়া যাবে না, ঘাটা যাবে না, আমরা দিয়ে দিচ্ছি।
তুমি এক হাতে নেবা।
না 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 না, হবে
না না আমরা দিয়ে দেবো, না আমরা দিয়ে দেবো, না
যারটা সে নেবে, যারটা
না,
না না না,
সে নেবে, যারটা সে নেবে।
হ্যাঁ
দেখে নেবা, বেশি নেয় নাকি?
তুমি অল্প অল্প করে না, বোঝো তো আমার বাবা গরিব মানুষ, তুমি যদি একাই খেয়ে নাও।
আরে কাকু, আরে বরযাত্রী তো আমার সাথে অনেক লোক এসছে।
দুটো দুটো,
চলে যাও কাকু।
না, নেই তো,
না না না, আরো পাবে, আরো পাবে।
আর একটা পাবে, একটা, তিনটে মাংস তো
হ্যাঁ
হ্যাঁ,
ও হো কাকু সরে যাও,
ওই যে।
দাঁড়াও।
না না না, ওই রসুনটা একটার মধ্যে ধরা হবে না,
না না,
না না,
ধরা হবে না, না
মাংস পাইনি আমি।
চলে যাও, চলে যাও কাকু।
উজ্জ্বল, আমাদের উজ্জ্বল ভাই করেছে।
কে নিয়ে যাবো জানা, আমি তো মাংস পাইনি।
না না, ওটাই হবে, যাও।
তুমি নিয়ে নেবে না রসুন?
চলো চলো চলো।
আহা, এতক্ষণ খাতা খুলে যা, বরযাত্রী এতক্ষণই একটা উপহার নিল।
তুলেছে রাজাদা।
মাংস হবে না, শুধু লুচি খেয়েই থাকো।
লুচি খেয়ে থাকো।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
এতক্ষণ পর কোনে খেতে পারলো।
আরে হ্যাঁ, কোনের বাড়ির জিনিস তো কোনে দেরি করেই খাবে।
আচ্ছা, কোনের বাড়ির জিনিস বলে কোনে দেরি করেই খাবে।
কোনে কি শুধু লুচি খাবে? কোনে তাহলে শুধু লুচি খাও।
চলো এবার কিন্তু বর খেয়ে চলে যাবে। দেখো বর ওসব মানবে না, বর খেয়ে ঠিক চলে যাবে।
ঠিক আছে।
এই দেখো, এই বর বললাম না খেয়ে যাবে লুচি।
লুচি
এবার দেখো মাংসটা ঝটাৎ করে কনফার্ম করে ফেলছি। দেখো
ঠিক আছে, দেখা যাবে। ইয়ে, শুধু লুচি।
আহা, শুধু একটা লুচি। বর বলে কি কোনো ছাড় নেই?
হ্যাঁ, না না,
বর বলে কোনো ছাড় নেই? আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট।
রেখে দি। এবার কি হবে? হলো না, এটাই খাই বসে বসে।
হবে না,
চলো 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 চলো
না পিছনে
আমি কি পাবো?
চলো চলো। আরে হবে না, হবে না, কেউ খেতে পারবে না।
আমি কি পাবো?
এই তো,
বাহ, একটা লুচি তো জোরছে ভাগ্যে। যাক, এক পিস মাংসও জোরছে।
না, দারুণ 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 টেস্ট হয়েছে দাদা।
চলো চলো, দুর্দান্ত।
একটা লুচি,
লুচি আর মাংস একটাই
লুচি,
একটাই নেবো, আমি একটাই নেবো, বেশি নেবো না, একটাই নেবো।
লুচি।
একটা লুচি, একটাই মাংস।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি একটাই নিলাম, তোমরা ওরকম করছো না।
আরে এখনো বর বউ খায়নি কিন্তু,
ঠিক আছে, আমি একটাই পেলাম মাংস।
হ্যাঁ ঠিক আছে, পিছনে যাও।
ঠিক আছে।
কাকু তোমার প্লেট ভরে গেছে, কাকু তোমার আর
এখনো বর বউ পেট ভরে খায়নি।
হ্যাঁ
আর
নিতে হবে না।
হ্যাঁ, লুচি
নিতে হবে না, অত খেতে পারবে না।
ও কাকু দেখে আজকে একাই সব খেয়ে নেবে।
চলো চলো চলো,
মাংস
মাংস
মাংস।
মাংস কাকু।
বিয়ে বাড়িতে ডিজের দরকার নেই, ডিজে ছাড়াই নেচে দিচ্ছে।
আরে কাকু, এইরকম বরযাত্রী কেন আনলাম?
আবার লুচি, দুটো লুচি একটা মাংস,
সত্যি তাই, এরকম বরযাত্রী তোমাদের আনা উচিত হয়নি।
দুটো লুচি একটা মাংস।
বাঁচা গেল।
আরে কাকু,
বাঁচা গেলে পাবো।
হ্যাঁ বলো।
আপনার মতো বরযাত্রী যদি বরের সাথে থাকে তাহলে সেই মেয়ের বাবা শেষ।
এরকম বরযাত্রী নিয়ে আর না যাওয়াই ভালো।
এরকম বরযাত্রী নিয়ে যাওয়া যায় না কাকু।
বাঁচতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো এক পিস মাংস নিয়েছে।
কই বাঁচিয়ে দাও আমি বন্ধুরা, বন্ধুরা আমি বেঁচেছি, উপরে সেটা সেটা নিয়েছি
না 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 না, বাঁচনি বাঁচনি
তাও মেয়ের বাবা
তো।
বাঁচনি বাঁচনি।
দেশি মুরগি রান্না করে খাইয়েছে।
আরে চলো চলো, আমাদের খিদা পেয়েছে, তুমি তাড়াতাড়ি করে নেও না।
আরে আমারও তো খিদে পেয়েছে।
আরে
আচ্ছা তো তাড়াতাড়ি করে দেখ, খিদে পেলে বা তাড়াতাড়ি।
সরো সরো, পিছনে যাও, পিছনে যাও।
আরে পেটুক বরযাত্রী,
কতগুলো নিয়েছে,
যাও যাও যাও, হবে না, হবে না, হবে না।
আরে তুই পাবি না ভাই, তুই চলে যা। এ ভাই চলে যা, পাবি না, পাবি না এখানে।
কি করছে?
চলো আজকে কোনে আজকে মাংস খাবে না, বর শুধু মাংস খাবে।
এ মেয়ে কি খাবে না?
দেখো বর খাবে, এই দেখো বর লুচি খেলো, এবার বর মাংস খাবে।
লুচি
মাংস খেতে হবে না।
চলো, এই দেখো বর মাংস খেলো, দেখো লুচি খেলো, মাংস খেলো, আবার লুচি খাবে। এই দেখো লুচি খেলো আবার, এবার দেখো আবার মাংস খাবে বর, আবার বর মাংস খাবে।
বলে বলে বাবা, সত্যি
এই দেখো বর আবার মাংস খেলো, দুবার মাংস খেলো, দুবার লুচি খেলো, আবার দেখো লুচি খাবে বর।
বৌদি কি বলবো,
এই বরের পেট খারাপ হবে আজ না। হ্যাঁ একদম বরের পেট খারাপ হবে।
আহা, এই দেখো দুটো লুচি, এই দেখো দুটো লুচি, দুবার মাংস।
তাহলে বউ ভাত খেতে পারবো না।
আরে আমি অত বাছাবাছি করবো না, যা আমার ভাগ্যে ওঠে আমি তাই নিয়ে নেবো।
তাই তো আঙ্কেল, বউ ভাত খেতে পারবো না।
চলো চলো, অত বাছাবাছির কি আছে, বর মানুষ, আমার মান সম্মান আছে না।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বেশি খেলে পেট খারাপ হবে, বউ ভাত খেতে পারবো না।
চলো চলো চলো
যাক, বাঁচা গেছে।
ইস, আমার কপালে নেই আর।
চলো চলো চলো, সরে
ও বৌদি কি
দুবার হাত দিয়ে
যাও,
টেস্ট,
যাও যাও,
বেঁচে গেছি।
সরে যাও, সরে যাও।
পিছনে যাও, পিছনে যাও।
ও বৌদি কি টেস্ট।
ও হো,
হ্যাঁ, বাইরে বের করে দিচ্ছ, আমাকে খেতে দেবে না।
এইবারে আমার এদিক সরেন, হাতের কাছে সরেন, মাংস আর
চলো চলো চলো।
আচ্ছা
লুচি।
ও
যা যা, কি স্বাদ।
যাও যাও যাও, পিছনে যাও, পিছনে যাও।
কাকু তুমি নিও না কাকু, আমরা পাইনি কাকু, নিও না।
চলে যাও, চলে যাও,
লড়া আছে তিরার লাগর বাড়তে।
লুচি,
বাবা কে?
চলো চলো চলো।
মাংস।
মাংস হলো না, এত খাওয়া এই বয়সে এত খাবে কাকু?
আরে অত খাওয়াস না, যাও, তোমার প্লেট ভরে গেছে।
আঙ্কেল এত খেলে বউ ভাত খাবেন কি করে?
কাকু তোমার মনে হচ্ছে এই বছর এই একটাই বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, তাই না?
যাও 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 যাও।
হ্যাঁ তাই তাই।
আর কত বড় করবি, আর কত বড় করবি?
রাজা দা তো পাইনি।
পাই বা না পাই, আমার বাবার কষ্ট করা মাংস আমি নিয়ে চললাম।
এ সুমি, এটা কিন্তু ঠিক না,
এটা কখনো হয় না,
আমার
এইটা ঠিক না ভাই।
আমরা নিতে পারি, আমরা নিতে পারি এটা।
বাবা কষ্ট করে নিয়েছে, তোমরা তো সব খেয়ে নাও।
হ্যাঁ দেখো দেখো দেখো, আমার বৌদি তো, এই দেখো দেখো আমার বৌদি তো, না না আমার বৌদি তো, বৌদি বৌদি গরম দেখো, গরম গরম, তুমি ধরো না, হাত পড়ে যাবে।
আমাদের মেয়ে পক্ষরা কি খাবে? আমরা মেয়ে পক্ষরা কি খাবো? তোমরা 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 বরযাত্রী,
আচ্ছা
আরে না না হাত পড়ে
তোমরা
তুমি বরকে দেবে না?
যাবে।
বরযাত্রী।
আর তোমার নাকের খুলে গেছে, তোমার নাকের খুলে গেছে, ঠিক করো
আচ্ছা
সে যাক, এই মাংস আমার বাবার গরিব মানুষ কষ্ট করে রান্না করে, তো মেয়ে পক্ষদেরও কিছু খেতে হবে, তাই জন্য
ঠিক করো। এই দেখো তাও মাংস দিচ্ছে না খেতে।
ওরে
আমি
আরে বাবা আমি আর তুমি খাবো তো।
বাবা,
দেখো, বরের কোনো দাম নাই, দেখলা তো?
মানে বরযাত্রী এসে এইটুকু দিয়ে চলে গেল, এ কি হলো?
বরযাত্রীর কোনো দাম নেই, বরেরও কোনো দাম নেই। তো আজকের মতো এখানে খেলাটা শেষ করছি।
নিজেরা খাবে নিজেরা।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।